জয়গুরু, নমস্কার সকলকে। আমরা আলোচনায় ছিলাম নিত্য কর্ম, তো মার্জন বিষয়ে খানিকটা আলোচনা আমাদের হয়েছিল। আজকে আলোচনা করব এই যে বৈদিক মার্জন, সেই মার্জন মন্ত্রের অর্থ। আপনারা দেখবেন যে কোনো মন্ত্রের যখন আমরা অর্থ বা মানেটি ঠিক ঠিক জানতে পারি, তখন সেই কর্মটি করার প্রতি আমাদের একটা আগ্রহ বাড়ে এবং অন্তর থেকে ভাবের মাধ্যমে বা ভাবপূর্ণ হৃদয়ে ভক্তি শ্রদ্ধা সহকারে আমরা সেই কাজটা করেও থাকি। আমরা যে মন্ত্রে মার্জন করি, প্রথম আমরা কি দেখছি না রয়েছে, আমি আগের দিনই বলেছি তিনখানা মন্ত্র রয়েছে। প্রথম হচ্ছে তিনটে হচ্ছে ঋক মন্ত্র, তারপরেরটা হচ্ছে কি বলে অঘ মন্ত্র, অর্থাৎ অঘ শব্দের অর্থ হলো পাপ, পাপ মোচনকারী মন্ত্র। স্নানের মার্জনের অর্থ আমি বলেছি এক ধরনের স্নান, যাকে সপ্তপ্রকার স্নানের মধ্যে একটি স্নান মানে মন্ত্র স্নান। প্রথম যে মন্ত্রটি রয়েছে সেটি হলো সন্ন আপধন্য সমুন সন্তু নুপ্যা সন্ন সমুদ্রিয়া আপহ সমুন সন্তু কুপ্যা। এর অর্থ দাঁড়াচ্ছে যে এই যে বলছে না ধন্যা আপ, তাহলে বল তার আগে দেখুন প্রথমটা হচ্ছে কি ওংটা তো প্রণব, এটা তো মন্ত্রের শুদ্ধির জন্য যে কোনো মন্ত্রের শুরুতে আমরা প্রণবের ব্যবহার করি, কিন্তু মন্ত্রটা সন্ন। আচ্ছা, এটাকে যদি অন্বয় করা হয় কি পাওয়া যায়? নহ সং। সং শব্দের অর্থ এখানে হচ্ছে শান্তি হোক, ভবতু ভবন্তু, অর্থাৎ শান্তি লাভ হোক। শান্তই ভবন্তু অর্থাৎ শান্তি লাভ হোক, মঙ্গল লাভ হোক বা মঙ্গলজনক হোক। কি মঙ্গলজনক হোক? না আপ জল। কোন জল? না ধন্য না মরুভূমির জল। তাই বলছে প্রথম বলছে যে মরুভূমির জল আমাদের নিকট মঙ্গলদায়ক বা মঙ্গলজনক হোক। তারপরে বলছে সমুদ্রিয়া আপ, সমুদ্রের জল, সন্না অর্থাৎ শান্তিদায়ক বা মঙ্গলদায়ক হোক। কিসের জল? সমুদ্রের জল।
তারপরে বলছে সমুন সন্তু কুপ্যা, কূপের জল আমাদের কাছে মঙ্গলদায়ক হোক। আবার এও বলেছে যে সমুন সন্তু নুপ্যা, যে কোনো জলরাশি, জলময় দেশের যে কোনো জলরাশি আমাদের নিকট মঙ্গলদায়ক হোক। পরেরটা কি বলছে না দ্রুপদাদিব মুমুচানঃ ছিন্নস্নাতমলাদিব পূতম পবিত্রেণ বাহ্য মাপশূন্যন্তু মহিনস। বলছে যে পথে যখন কোনো পথিক যায় তখন সে পরিশ্রমের কারণে ঘেমে যায়, তখন সে কি করে, কোনো একটা গাছের তলায় গিয়ে বসে, তার ঘামটা শুকিয়ে যায়। আবার স্নান করলে মানুষের কী হয়, শরীরের যে মল, বিভিন্ন প্রকার মল আমাদের শরীরে রয়েছে। যখন আমি স্নান নিয়ে আলোচনা করেছি সেখানে মল বিষয়ে আলোচনা করেছি, চোখের মল, মুখের মল, নাকের মল, কানের মল, বিষ্ঠা, মূত্র ইত্যাদি সব রয়েছে, ঘাম, এই সমস্ত মল আমাদের শরীর থেকে বেরিয়ে যায় কিসের দ্বারা? স্নানের দ্বারা। আবার ঘি বলছে পূতম পবিত্রেণ বাহ্য মাপ শূন্যন্ত মহিষ, অর্থাৎ সংস্কারের দ্বারা ঘিয়ের পবিত্রতা লাভ হয়। সেই রূপ আমাদের শরীর থেকে সমস্ত প্রকারের পাপ দূর হয়ে যাক এবং আমাদের শরীরটা পবিত্র হোক। মার্জনের সময় দ্বিতীয় মন্ত্রে আপনি বলছেন। তৃতীয় মন্ত্রে কি বলছেন না আপরিষ্টা ময়ো ভুবা স্থান ঊর্জে দধাতনা মহেরণায় চক্ষুষে। বলছেন হে জল সকল, হে আপ হি ময় ভুব স্থানা ঊর্জে দধাতনা, অর্থাৎ হে জল সকল, আপনারা আমাদের কাছে সুখদায়ক হন। তারপরে বলছে যে সেই জল হুম আমাদেরকে অন্ন ভোগে এবং ব্রহ্ম দর্শনের অধিকারী করে তুলুক। দুটোই, বেঁচে থাকার জন্য যে অন্ন দরকার, অর্থাৎ খাদ্যবস্তু, অন্ন বলতে কেবল ভাতকেও বোঝায়, অন্ন বলতে যে কোনো খাদ্যবস্তুকেও বোঝায়। তো অন্ন ভোগ অর্থাৎ খাদ্য ভোগের উপযুক্ত করে তুলুক এবং আমাদেরকে ব্রহ্ম দর্শনের সাহায্য প্রদান করুক। তারপরে বলছেন ওম ইয়ো বা শিবতম রসস্তস্য ভাজায়তেনঃ উশতি মাতর তস্মামরঙ্গমাম বোজস্য ক্ষয়ায় জিহ্নত আপো জনয়তা চন। অর্থাৎ পুত্র হিতৈষিণী জননী মা যেমন নিজের স্তনের দুগ্ধ দ্বারা একটি সন্তানকে রক্ষা করে, তার কল্যাণ বিধান করে, সেইরূপ জল আমাদেরকে কল্যাণ বিধান করুক, আমাদের রসময় করে তুলুক। মা যদি সদ্যজাত শিশুকে দুগ্ধদান না করে তাহলে সে জীবনী শক্তি হারাতে পারে। তদ্রূপ জল যদি আমাদের রসময় না করে তোলে তাহলেও আমরা আমাদের জীবনী শক্তি হারাবো। জল যে প্রাণ, এটা বিজ্ঞান স্বীকার করে। তো এই জায়গায় জলের বিশেষ মাহাত্ম্য বলা হয়েছে এবং সেই জলের কাছেই আমরা প্রার্থনা করছি যে আমাদেরকে রসময় করে তুলুন। রস এমন একটি জিনিস, ভাগবতেও বলছে যে রসৈব স। আমরা দেখছি বিভিন্ন শাস্ত্র পাঠের উদ্দেশ্য যে ভগবানের লীলারস আস্বাদন করে নিজেকে আনন্দিত রাখা, এটা হচ্ছে মানসিক আনন্দ। জলও সেই আমাদের দেহ বাহিরে এবং ভেতরে তার রসের দ্বারা সিক্ত করে আমাদের কিন্তু আনন্দিত রাখে। এরপরে যে আছে সেটি হচ্ছে যে মন্ত্রটি, সেটি হচ্ছে তস্মা অরঙ্গমাম ভূজস্য ক্ষয়ায় জিন্মত আপো জনয়তা চন। বলছে হে জল সকল, তোমরা আমাদেরকে যে রসের দ্বারা সর্বস্থানে সর্বপদার্থকে তৃপ্ত করো, সেই রসে আমরাও যেন তৃপ্তি লাভ করি এবং তোমরাও আমাদিগকে সেই রসের অধিকারী করো। পুরো যে মার্জন মন্ত্রটা, এখানে কিন্তু একটা ভক্তি প্লাবনও রয়েছে। রস, রসের কথা বারবার এসছে। জলের মধ্যে যে পবিত্রতা, জলের মধ্যে যে রস, এবং সেই রসে রসিক হয়ে ব্রহ্ম দর্শন জীবনের অন্যতম লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছাবার জন্য বারবার কিন্তু এই মার্জন মন্ত্রের মাধ্যমে, যদিও আমরা মার্জন যখন করছি সেখানে আমরা কি বুঝি যে নিজেকে স্নান করছি, কিন্তু এই স্নানের মধ্যেই যে বাহ্যিক পবিত্রতা আসছে তা নয়, অন্তরেও ব্রহ্মদর্শন বা ব্রহ্মপ্রাপ্তির জন্য একটা অনুকূল পরিবেশ তৈরি করার প্রার্থনা আমরা করছি কার কাছে? জলের কাছে, বারবার করে।
তো এই রকম পাঁচ নম্বর মন্ত্রে আমরা এটাই বলছি যে আমাদেরকে তৃপ্ত করো, যেভাবে তুমি জগতের সমস্ত বস্তুর মধ্যে রস প্রদান করেছো হে জল, তাদেরকে তৃপ্ত করেছো, রস আস্বাদনের অধিকারী করেছো, তেমনি আমাদেরকেও তৃপ্ত করো এবং ব্রহ্মরসে রসিক করার জন্য অধিকারী করে তোলো। এর পরের মন্ত্রটা অঘ মন্ত্র, সেখানে বলা হচ্ছে কি না, ঋতঞ্চ সত্যাঞ্চ ভিধা তপো সমদ্য জায়ত ততো রাত্র জায়ত ততো সমুদ্রার্ণবম সমুদ্রার্ণব বিদৎ বিশ্বস্যমিত শোভসি সূর্যশ্চন্দ্রমসৌ ধাতা যথা পূর্বম মকল্পয়ত দিবিঞ্চ পৃথিবী অন্তরিক্ষ মথস্য। এইখানে কিন্তু এই মন্ত্রটার মধ্যে আমরা কিন্তু সৃষ্টিতত্ত্বের একটা বর্ণনা পাচ্ছি। কি বলছে না বলছে যে দেখুন, এই মহাপ্রলয় যখন হয়ে গেল, একমাত্র সত্যস্বরূপ পরব্রহ্ম তিনি বিদ্যমান, যার লয় ক্ষয় নেই, ঋত। হ্যাঁ, তারপরে তিনি কি করলেন? সমুদ্রের সৃষ্টি করলেন, অর্থাৎ প্রথম জল সৃষ্টি হলো। সৃষ্টির প্রারম্ভে চারদিক জলময় হয়ে গেল। তারপরে সেখান থেকে ব্রহ্মা ব্রহ্মা তিনি প্রথম চন্দ্র এবং সূর্যকে সৃষ্টি করলেন। সেখান থেকে দিনরাত্রির সৃষ্টি হলো। সেখান থেকে পরে পৃথিবী, আকাশ, স্বর্গ এবং ভূ ভুব মোহ ইয়ন তপ সত্য অতল বিতল মহাতল রসতল তলতল পাতাল, এই সকল লোক সৃষ্টি হতে লাগলো। তো এই হচ্ছে সৃষ্টিতত্ত্বের একটা ধারা। এই ধারাটা মার্জনের যে শেষ মন্ত্র, সেই মন্ত্রের মধ্যে বর্ণিত হয়েছে। তাহলে দেখুন, আমরা যদি ঠিক ঠিকভাবে মন্ত্রগুলো পাঠ করার অভ্যেস করি, ভুল তো হবেই, যে কোনো লোকেরই ভুল হবে, কিন্তু অন্তরের ভাবটা যদি থাকে, ভুলগুলো দেখবেন আপনি থেকেই শোধন হয়ে যাবে। কিন্তু প্রয়াস রাখতে হবে। একদিকে মার্জনের যে টোটাল মন্ত্র রয়েছে, সেখানে আমরা কিছু পাচ্ছি, যেখানে প্রার্থনা করা হচ্ছে জলের কাছে, আমাকে রসিক করে তোলো। রসিক না হলে হ্যাঁ তাহলে কাজের প্রতি আনন্দ আসবে না। রসিক করে তোলো, এবং তার সাথে আমরা ভগবানের এই সৃষ্টিটাকে প্রত্যেক দিন তিনবার সন্ধ্যাকালে বা সন্ধ্যা করার সময় কিন্তু স্মরণ করছি যে তিনি এই জগৎকে কিভাবে সৃষ্টি করেছেন। জলের থেকে প্রথম সৃষ্ট ভগবানের জল, এটাই ঋতঞ্চ সত্যাঞ্চ বিধাত তপো সমুদ্র জায়ত ততো রাত্র জায়ত। হ্যাঁ, এইভাবে আমরা পরপর পরপর সৃষ্টি পাচ্ছি। তো এই হচ্ছে আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে মার্জনের মন্ত্রগুলো বললাম। আশা করি এই মন্ত্র অনুধাবন করে বা পাঠ করে আপনারা মানসিক প্রশান্তি পাবেন এবং নিয়মিত ব্রাহ্মণ সন্তানরা বৈদিক সন্ধ্যা পরিপূর্ণরূপে বা ঠিক ঠিকভাবে করার জন্য একটা মানসিক প্রয়াসও রাখবেন। অনেক সময় হয় কি, বিষয়বস্তুর উপর জ্ঞান না থাকায় বা ঠিক ঠিক কী করছি আমি এই অনুভূতিটা না হওয়ার কারণে মানুষ সেই কাজটা করার জন্য যে আগ্রহ বা চেষ্টা সেটা হারিয়ে ফেলেন, করতে চান না এই রসের অভাবে। তো রস যখন মানুষ পায় তখন সে রসিক হয় এবং রসিক যখন হয় তখন সে সেই কর্মটি অনুষ্ঠান করেন, সেই কর্মের অনুষ্ঠান করেন। যেই কারণে আমি সন্ধ্যা পদ্ধতির সাথে এই মন্ত্রগুলোর অর্থবাদও আমার সাধ্য এবং সামর্থ্য মতো মানে বা অর্থ উপস্থাপন করলাম। আশা করি আপনারা এর দ্বারা উপকৃত হবেন। জয়গুরু, নমস্কার সকলকে।